প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষ বিচ্ছিন্ন গণিত অধ্যায় লেখো হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। নিচের লেখদ্বয় সমচাত্রিক কিনা যাচাই করো। সমচিত্রিক হওয়ার শর্তটা কি? ধার সংখ্যা সমান হতে হবে, শীর্ষবিন্দুর সংখ্যা সমান হতে হবে, একটি বাহুর সাথে আরেকটা বাহু মিলে যাবে এরকম। তাহলে দেখো এখানে ধার দেখি কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। একটা লেখো, এটা ধার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটার পাঁচটা ধার আছে। এটা দেখি, এটা শীর্ষবিন্দু আছে পাঁচটা পাঁচটা। এটা ধার কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এটা ধার থেকে কত আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে তো মিলে গেল। তাহলে এখন দেখবো অন্যান্য কিছু মিলে কিনা। এটা প্রমাণের জন্য তাহলে তোমাকে যেটা করতে হবে, প্রথমে দেখো মনে করি লেখদ্বয়, এটাকে ধরলাম কত বলতো? একটাকে ধরলাম G1, আর একটাকে ধরবো G1। এটা কত? G1, আর একটা ধরবো কত বলতো? G2। মনে করি লেখদ্বয় G1 ও G2। এখানে G1 ও G2 প্রত্যেকের পাঁচটি শীর্ষ এবং পাঁচ ধার, পাঁচটি ধার আছে, এটা আমি দেখতে পেলাম। মনে করি লেখো, এটা পেয়ে গেলাম। G1 এর সংলগ্নতা ম্যাট্রিক্স, এটা কিভাবে নির্ণয় করি এটা আমাদের জানতে হবে। G1 এর সংলগ্নতা ম্যাট্রিক্স, দেখো সংলগ্নতা ম্যাট্রিক্স নির্ণয়ের নিয়মটা দেখাইতেছি। G1 সংলগ্নতা ম্যাট্রিক্স, এখানে দাগ দিলাম, দেখো এখানে হচ্ছে দেখো U1, U2, আচ্ছা U3, তারপরে আছে U4, U5। নিচে একই অবস্থা, U1, U2, U3, U4, U5। Matrix নির্ণয় করব। লক্ষ্য করো U1 এর সাথে U1 এর এখানে আলাদা কোনো, অর্থাৎ এখানে ফার্স্ট নেই, ফার্স্ট না থাকার কারণে এটার মান কত হয়ে গেল বলতো? 0। U1 এর সাথে U2-র সম্পর্ক আছে নাই, তাহলে এটার মানে কত? 0। U1 এর সাথে U3 সম্পর্ক আছে, তাহলে কত বলতো? 1। সম্পর্ক থাকলে 1, না থাকলে 0। U1 এর সাথে U4 এর সম্পর্ক আছে, তাহলে কত বলতো? 1। U1 এর সাথে U5 এর সম্পর্ক আছে, তাহলে কত বলতো? 1। একটা হলো।
পরটা। এবার ইউ টুর সাথে you one, you two, you টুর সাথে ইউ ওয়ানের সম্পর্ক নাই, জিরো। You টুর সাথে ইউ থ্রির, এই যে U two, U three, you টুর সাথে ইউ টুর আলাদা কোনো ফাঁস নেই, এই কারণে জিরো। You টুর সাথে ইউ থ্রির সম্পর্ক আছে, এই জন্য কত বলতো? ওয়ান। You টুর সাথে ইউ ফোরের সম্পর্ক নাই, জিরো। You টুর সাথে ইউ ফাইভের সম্পর্ক আছে ওয়ান। এবার you three, you থ্রির সাথে ইউ ওয়ানের, এই যে U three U one, U one সম্পর্ক আছে, তাহলে ওয়ান। You থ্রির সাথে ইউ টুর সম্পর্ক আছে, তাহলে কত? ওয়ান। You থ্রির সাথে ইউ ফোরের সম্পর্ক আছে ওয়ান। You থ্রির সাথে ইউ ফাইভের সম্পর্ক নাই, সরি, you থ্রির সাথে, এখানে একটু ভুল, ইউ থ্রির সাথে ইউ থ্রির, এই যে ইউ থ্রির সাথে ইউ থ্রির আলাদা কোনো ধার নাই, এই জন্য কত? জিরো। You থ্রির সাথে ইউ ফোরের সম্পর্ক আছে, এই যে U three U four one. You থ্রির সাথে ইউ ফাইভের সম্পর্ক নাই, এই জন্য জিরো। এবার you four, you ফোরের সাথে you one, দেখো you four you ফোরের সাথে সবার সাথে সম্পর্ক করতে হবে। ইউ ফোরের সাথে ইউ ওয়ানের সম্পর্ক আছে ওয়ান। You ফোরের সাথে ইউ টুর সম্পর্ক নাই, জিরো। You ফোরের সাথে ইউ থ্রির সম্পর্ক আছে ওয়ান। You ফোরের সাথে আলাদা কোনো ধার মানে ফাঁস নেই, ফাঁস মানে যেরকম একটা মান থেকে এরকম তৈরি হয় ফাঁস, ফাঁস নেই। ফাঁস না থাকার কারণে এটার মান কত হয়ে গেছে বলতো? জিরো। You ফোরের সাথে ইউ ফাইভের সম্পর্ক নাই, জিরো। You ফাইভের সাথে সম্পর্ক করবো সবার। ইউ ফাইভের সাথে ইউ ফাইভের সম্পর্ক আছে ওয়ান। You ফাইভের সাথে ইউ টুর সম্পর্ক আছে ওয়ান। You ফাইভের সাথে ইউ থ্রির সম্পর্ক নাই, জিরো। You ফাইভের সাথে ইউ ফোরের সম্পর্ক নাই, জিরো। You ফাইভের সাথে ইউ ফাইভের সম্পর্ক নাই, কারণ কি কারণে? এখানে ফার্স্ট নাই, ফার্স্ট মানে আলাদা করে আসবে, জিরো। তাহলে আমরা এটার নাম হচ্ছে সংলগ্নতা ম্যাট্রিক্স। তাহলে 0 0 1 1 1, 0 0 0 0 1 1 1, 0, দ্বিতীয় সারি হচ্ছে 0 0 1 0 1, 0 0 1 0 1। তৃতীয় সারি দেখো 1 1 0 1 0, এই যে 1 1 0 1 0 0 1 0। চতুর্থ সারি হচ্ছে 1 0 1, বাকিগুলো জিরো। চতুর্থ সারি 1 0 1, বাকিগুলো জিরো। পঞ্চম সারি কত? 1 1 0 0। তাহলে আমরা সংলগ্নতা ম্যাট্রিক্স পেলাম। এই পর্যন্ত মনে হয় ক্লিয়ার হওয়ার কথা। এখন দেখো, মনে করি ফাই এমন একটি চিত্রণ যেন ফাই অফ you one সমান ভি ওয়ান। এটা মিলাতে হবে কিন্তু, তোমাদের দেখে মিলাতে হবে, তাহলে একটু মিলাই দিই। দেখো লক্ষ্য করো, আমি একটু দাগ দাগ দিয়ে দাগিয়ে লিখি। বলো, এখানে তিনটি সারি, তিনটি মাত্র ধার আছে। ধার তো বুঝি যে একটা দুটা তিনটা, তিনটা ধার আছে কয়টা বিন্দুতে? দেখো তিনটা ধার আছে দুইটা বিন্দুতে, you one are you three. এখানেও দেখো তিনটা ধার আছে দুইটা বিন্দুতে, একটা ভি ওয়ান, ভি ওয়ানের একটা দুইটা তিনটা ধার, আর ভি থ্রির একই অবস্থা, একটা দুইটা তিনটা ধার। তাহলে আমরা এই ইউ ওয়ানের সাথে যেহেতু তিনটা ধার আছে, হয় আমাকে এটার সাথে মিলাইতে হবে, না হয় এটার সাথে।
মিলাইতে হবে এভাবে। আমরা যদি দেখো এটা বলা হচ্ছে যে you one সমান, ধরো এই যে you one, you ওয়ানকে ধরলাম কত বলতো? ভি ওয়ানের সাথে সম্পর্ক করলাম, অর্থাৎ এই দেখো you one সমান কত বলতো? V one. Phi of U two, U two, U two, U two, U টুর সাথে কিন্তু ইউ ওয়ানের সম্পর্ক নাই, কিন্তু ইউ ওয়ানের সাথে যে আছে তার সাথে সম্পর্ক আছে। তাহলে আমরা এমন একটা উপাদান নিব যেটার সাথে কি বলো এই ভি ওয়ানের সম্পর্ক সরাসরি সম্পর্ক নাই। তাহলে দেখো এটা কত আছে বলতো? এই যে দেখো এটা সরাসরি সম্পর্ক নাই ইউ টুর সাথে ইউ ওয়ানের সরাসরি সম্পর্ক, তাহলে ভি ওয়ানের সাথেও এমন কারণে নেওয়া যাবে সরাসরি সম্পর্ক। দেখো এখন তিনটাই সম্পর্ক আছে, কোনটা কোনটা আছে? ভি টু আছে, ভি থ্রি আছে, ভি ফাইভ, কার সাথে নাই? V four. তাহলে আমরা বলতে পারি কত বলতো? দেখো আমরা এখানে মিলাইতে পারি ইউ ওয়ানের সাথে সম্পর্ক হলো কত? V one, are you টুর সাথে সম্পর্ক হচ্ছে কত বলতো? ভি ফোর, এই যে ভি ফোর, ভি ফোর। এবার দুইটা মিলে গেছে আমাদের, এই যে ওয়ান কত বলতো? V four. পরটা যদি দেখি আমরা you three, you থ্রির সাথে কার সম্পর্ক? দেখো you three, U three, U থ্রির সাথে সম্পর্ক দেখো you three, you থ্রির সাথে ইউ ওয়ানের সরাসরি সম্পর্ক আছে। তাহলে এমন একটা নিতে হবে যার সাথে সরাসরি সম্পর্ক আছে, আবার মাত্রাও তিনটা। তাহলে কত ভি ওয়ানের সাথে সম্পর্ক আছে কার বলতো? সরাসরি তিনটা মাত্রা আছে যেটা, তাহলে ভি থ্রি, তাহলে you three কত বলতো? V three. এবার আমাদের নিতে হবে, আমরা তাহলে you three পেয়ে গেলাম, এবার you four, এটাকে আমরা ক্রমান্বয়ে যাব, এটাকে আমরা যেখানে পাবো সেটার সাথে মিলাবো। You four, you ফোরের সাথে দেখো you one are you four, এই যে you four, you ফোরের সাথে কার কার সম্পর্ক আছে? You one are you three, অর্থাৎ ইউ, এই যে you three আর কোনটা বলতো? You one. তাহলে ভি ওয়ান আবার ভি থ্রির সাথে সম্পর্ক আছে কোনটা? ভি ওয়ান আর কত? V three, V one আর কত? ভি থ্রি, সম্পর্ক আছে কোনটা? V two. তাহলে এটা হচ্ছে কত? V two. দেখো কারণ ভি ওয়ানের সাথে আর ভি থ্রির সাথে সম্পর্ক আছে ভি টু, ভি টু। এবার তাহলে বাদ রয়েছে কোনটা? You five. তাহলে অবশ্যই you five যদি হয় তাহলে যেহেতু চারোটা নেওয়া হয়ে গেছে তাহলে এটা কত? V five. সেভাবে নেওয়া হয়েছে কত বলতো? You five কত? V five. আমরা আশা করি এই পর্যন্ত বুঝেছি। তাহলে জি টু, তাহলে দেখো জি টু, এই যে জি টু, জি টু, হ্যাঁ, এর সংলগ্নতা ম্যাট্রিক্স, সেই সংলগ্নতা ম্যাট্রিক্স কোনটা? আমাদের এখানে সাজাতে হবে ক্রমান্বয়ে V one, V four, V three, V two, V five. তাহলে V one, V four, V three, এই যে V four, V three, V two, V five, V one, V four, V three, V five, V two, V five. তাহলে দেখি আমরা ভি ওয়ানের সাথে ভির এরকম সম্পর্ক কোনটা আছে। লক্ষ্য করো ভি ওয়ানের সাথে দেখো ভি ওয়ান, ভি ওয়ানের সাথে আছে, মিলাই দেখি আমরা V1, এ দেখো যে ভি ওয়ানের সাথে ভি ওয়ানের কোনো সম্পর্ক নাই, অর্থাৎ আলাদা ফার্স্ট নাই। ভি ওয়ানের সাথে ভি ফোর, ভি ওয়ানের সাথে কত? এই যে ভি ওয়ান, ভি ওয়ানের সাথে কত? ভি ফোর, এই যে ভি ফোরের সম্পর্ক নাই, জিরো। ভি ওয়ানের সাথে V three, V three, V three, V ওয়ানের সাথে ভি থ্রি সম্পর্ক আছে, তাহলে ওয়ান। ভি ওয়ানের সাথে ভি টুর সম্পর্ক আছে ওয়ান, ভি ওয়ানের সাথে ভি ফাইভের সম্পর্ক আছে। এই তিনটা জিনিস কিন্তু আমরা ই করে নিচ্ছি। তাহলে আমি একটু দেখাই দিই তোমাদের, এখানে দেখাই, আমরা একটু লিখে নিলাম V one, V four, V three, এটা আমরা এই যে আগে পেয়েছিলাম এখান থেকে, এই যে এখান থেকে V one, V four, V three, V two, V five, এখান থেকে লিখে নিলাম। তাহলে এখানে লিখি কত? ভি ওয়ান, ভি ফোর, এই ক্রমেই লিখবো, V three, V two, V five. তাহলে দেখো ভি ওয়ানের সাথে ভি ওয়ান, ভি ওয়ানের সাথে ভি ওয়ান ফার্স্ট নাই আলাদা, তাহলে কত? জিরো। ভি ওয়ানের সাথে ভি ফোর, ভি ওয়ানের সাথে ভি ফোর নাই সম্পর্ক, তাহলে কত বলতো? জিরো। ভি ওয়ানের সাথে ভি থ্রি, যে ভি থ্রি, ভি ওয়ানের সাথে ভি থ্রি, ভি ওয়ানের সাথে ভি থ্রি সম্পর্ক আছে ওয়ান, ভি ওয়ানের সাথে ভি টু, এই যে ভি টু সম্পর্ক আছে ওয়ান, ভি ওয়ানের সাথে ভি ফাইভের সম্পর্ক আছে, এই জন্য কত বলতো? ওয়ান। এবার ভি ফোর, ভি ফোরের সাথে ভি ফাইভ, ভি থ্রি এবং ভি ফাইভের সম্পর্ক আছে, ভি থ্রি আর ভি ফাইভ, ভি থ্রির সাথে সম্পর্ক আছে ওয়ান, ভি ফাইভের ওয়ান, বাকিগুলো জিরো। আবার দেখো ভি থ্রির সাথে ভি থ্রি, ভি থ্রির সাথে সম্পর্ক আছে V one, V two, V four, তাহলে V one one, V four আর কত? এই যে V one, sorry V one, এই যে V one, V two, V four, V one, V two, V four, বাকিগুলো জিরো। আবার ভি টু, ভি টুর সাথে কার কার সম্পর্ক আছে? ভি টুর সাথে সম্পর্ক আছে ভি ওয়ান, ভি থ্রি, তাহলে ভি ওয়ানের এখানে ওয়ান আর ভি থ্রির এখানে ওয়ান, বাকিগুলো জিরো। আবার দেখো ভি ফাইভের সাথে সম্পর্ক আছে ভি ফাইভ, ভি ফাইভের সাথে V one, V four, V one one আর কত? ভি ফোর, এই যে ভি ফোর ওয়ান, বাকিগুলো কত বলতো? জিরো। তাহলে আমরা কিন্তু সংলগ্নতা ম্যাট্রিক্স পেয়ে গেলাম। তাহলে এটা মিলে এখানে লিখতেছি, দেখো এখানে লিখলাম কত, এই যে এরকম লিখলাম, লিখলে পারে এইরকম পেয়ে গেলাম আগেরটার মতো। লক্ষ্য করো এই জি ওয়ানের প্রথম সারি 0 0 1 1 1, এটা দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি, এই যে দ্বিতীয় সারি, তৃতীয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, চতুর্থ সারি, পঞ্চম সারি, পঞ্চম, সকল সারিগুলো মিলে গেছে। যেহেতু জি ওয়ান ও জি টু অভিন্ন, যেহেতু তারপর কি বলতো ফাই সমচিত্রিক, সেহেতু ফাই সমচিত্রিক, অতএব জি ওয়ান এবং জি টু সমচিত্রিক। আশা করি বুঝতে পারছো। পরেরটা আমরা অঙ্ক দেখি। মনে করি জি একটি সমতলীয় লেখ যার যার ভি থ্রির থেকে বড়। ভি হচ্ছে কি বলতো? ভার্টেক্স, ভার্টেক্স হচ্ছে এখানে শীর্ষবিন্দু তিনের থেকে বেশি অথবা সমান সংখ্যক শীর্ষবিন্দু, এবং ই হচ্ছে it's, it's. তাহলে এই যে দেখো ভার্টিক্স, ভার্টিক্স, ভার্টিক্স দ্বারা কি বোঝাচ্ছে? টিক্স, হ্যাঁ, আর হচ্ছে কত বলতো? ইটজ, ইটজ, ইট প্রথম অক্ষর হচ্ছে ভি শীর্ষ, আর এটা হচ্ছে ইটস হচ্ছে কত বলতো? ধার। তাহলে এটা ধার, এটা কত, এটা কত ধার, আর এটা কত বলতো? শীর্ষ। তাহলে বিদ্যমান। তাহলে প্রমাণ করতে হবে ই থেকে কোনটা বড়? 3b minus 6, তারপর এটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, এরকম যদি হয় এর থেকে এটা বড় অথবা ধার, এবার বড় হাতের দিল ভি থ্রির থেকে বড় শীর্ষবিন্দু, এটা আবার আলাদা করছে ই ধার সমূহ, ধার সহ জি একটি পরিকল্পক গ্রাফ, দেখাও যে ই থেকে 3b minus 6 বড়। তাহলে এটা প্রমাণ করার জন্যে আমাদের যেটা করতে হবে, ধরি জি এর, এই জি এর অঞ্চলের সংখ্যা আর, তাহলে অঞ্চলের সংখ্যাটা ক্লিয়ার হওয়া দরকার। অঞ্চলের সংখ্যা দ্বারা কি বোঝায় দেখো, এখানে যদি এরকম হয় অঞ্চলের সংখ্যা জি এর অঞ্চলের সংখ্যা আর, তাহলে অঞ্চলটা কি দেখো, একটা গ্রাফ এটাকে এরকম ভাগ করলাম, ভাগ করে দেখো এটাকে এরকম করলাম, এটাকে এরকম করলাম, ইচ্ছা করলে এটাকে আলাদা করলাম। অঞ্চলের সংখ্যা দেখো, এখানে যদি এটা নেই, এটা ধরলাম কত হলো তো R1 R2 R3 R4, আর সম্পূর্ণ মিলে একটা বাইরেরটা ধরলাম কত হলো তো R5। তাহলে ধরি জি এর অঞ্চলের সংখ্যা এখানে কত বলতো আর কত 5। হ্যাঁ, তাহলে অয়লারের উপপাদ্য অনুসারে, অয়লার একটা উপপাদ্য আছে, সেই অয়লারের উপপাদ্য অনুযায়ী V minus E plus R equal to, দেখি বাস্তবে হয় কিনা বলো। ভি মানে কি? শীর্ষ, দেখি শীর্ষ কয়টা আছে, 1 2 3 4 5 6, হ্যাঁ 6 এই পর্যন্ত নেই, হ্যাঁ এটাও নিতে পারি 7 7। এবার দেখি ধার কয়টা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 10। অঞ্চল কয়টা আছে? 5টা, এই যে 5।
তাহলে 5 7 5 আর 7 12, 12 থেকে 10 গেলো 2, তাহলে তো হয়ে গেল, মিলে গেছে। এটাই আর কি প্রমাণ করতে হবে উপপাদ্য অনুযায়ী, সরি এটাই উপপাদ্য, অয়লার উপপাদ্য অনুযায়ী এই কথা বলছে অয়লার যে এরকম হয়। আমরা জানি অঞ্চল সমূহের মাত্রার সমষ্টি, এই অঞ্চল সমূহের মাত্রার সমষ্টি, মাত্রা সমষ্টি কত বলতো? 2e এর সমান, এটা একটা সূত্র। কিন্তু প্রত্যেক অঞ্চলে মাত্রা হ্যাঁ 3 বা মানে 3, এই 3 বা তার চেয়ে বেশি মাত্রা, তিনটা বা তার থেকে বেশি প্রত্যেক অঞ্চলের মাত্রা। দেখো মাত্রা 3, দেখো এইটুকু যদি চিন্তা করি তাহলে এটা মাত্রা কত? এখানে 3টা আছে, এখানে 2টা, 3 2 5, 5 আর এখানে কত বলতো? 5 আর 3 8, 8 আর এখানে কত? 2 10, তার মানে 3-এর থেকে বেশি মাত্রা প্রত্যেক অঞ্চলের মাত্রা বা তার চেয়ে বেশি। সুতরাং এটা এখানে আসলে সূত্রটা বেশি হয়ে গেছে, এখানে কত বলতো? 3r, 2e থেকে 3r, 3r থেকে 2e বড়, এটাও একটা সূত্র। তার মানে এটাকে ইচ্ছা করলে এইভাবে লেখা যায় 3r থেকে 2e বড়, তাহলে r থেকে কত বলতো? 2/3 e বড়। এক নং হতে পাই, তাহলে এক নং হতে কত পাচ্ছি? এই যে এক নং v minus E plus R সমান 2, তাহলে দেখো 2 সমান লেখা যায় কত? ভি মাইনাস ই, অর্থাৎ 2টা আগে লেখা যায়, 2 সমান কত? ভি মাইনাস ই প্লাস কত? আর। হ্যাঁ এটা এরকম লেখা গেল আর। এবার দেখো 2 থেকে আমরা 2 থেকে V minus E plus R, আমরা কিন্তু পেয়ে গেছি যে আর থেকে এটা বড়, তাহলে এটা বসাইতে পারি কত বলতো? 2/3 ই, কারণ এটা আমরা লিখেছি আর থেকে এটা বড়, তাহলে এই কারণে এই বড় চিহ্নটা আসছে, সমান চিহ্ন পরিবর্তে এটা আসছে। এবার দেখো এটাকে যদি তোমরা এক পাশে নিয়ে আসো এভাবে, এখানে যদি আমরা লিখি দেখো 2, এটা কিন্তু লসাগু করি তাহলে কত হবে? 2 লেস দেন এটা হবে 3, 3v minus 3e plus 2e, হ্যাঁ প্লাস কত? 2e, লসাগু করলে এরকম হবে। ইমপ্লাই that 3 দোকানে কত? 6, 6 মাইনাস 3, অর্থাৎ এখানে কত হবে? 3v, 3v minus 3 থেকে যদি এক দুইটাই চলে যায় শুধুই, হ্যাঁ 3v এটা। এবার এই এটাকে যদি আমি ডান পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি তাহলে কত হয়? আর এটা কত হবে? 3v minus কত? 6। আমাদের প্রমাণিত হয়ে গেছে কিন্তু দেখো 3v minus কত? 6। তাহলে আমরা প্রমাণিত করলাম কত এখানে?
টু এটা সিক্স সিক্স লিখতেন, এটা এই পাশে নিয়ে আসলাম। এটাই কোনো কোনো সময় প্রশ্নে বড় হাতের ই, বড় হাতের ভি এগুলো আসে। আশা করি বুঝতে পারছো। ভালোভাবে পড়াশোনা করো, সকলের জন্য শুভকামনা থাকলো।